দেশের চলমান পরিস্থিতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দুপুর দুটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সে পর্যন্ত সবাইকে সংঘাত পরিহারের আহ্বান জানিয়েছেন।
আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে। আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সাফ করে এই ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না।
দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় দুপুর দুইটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এক বার্তায় তথ্য জানিয়েছে আইএসপিআর। সেই সময় পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন বাংলাদেশে একটি টালমাটাল পরিস্থিতি চলছে, যেখানে একদিকে কোটা বিরোধী আন্দোলন, আরেকদিকে সরকার পদত্যাগের দাবি, এমন কিছু বিষয় নিয়ে আজ সারা দেশ উত্তাল একটি অবস্থা বিরাজ করছে। এই কোটা বিরোধী আন্দোলন, বর্তমান সেই অসহযোগ আন্দোলন আজকে লং মার্চের ডাক দিয়েছে। এই সব কিছু পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট আপনাদের মাঝে ভিডিওতে তুলে ধরবো, যা খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য গুরুত্বপূর্ণ ভিডিওটি এক সেকেন্ডেও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দেশের চলমান পরিস্থিতিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দুপুর দুটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সে পর্যন্ত সবাইকে সংঘাত পরিহারের আহ্বান জানিয়েছেন। দর্শক, এ বিষয়ে আরো তথ্য জানাতে সহকর্মী পারভেজ রেজান কারওয়ান বাজার নিউজ সেন্টার থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। পারভেজ, জাতির উদ্দেশ্যে কেন এই ভাষণ, সে বিষয়ে আইএসপিআর থেকে কি জানানো হয়েছে জানতে চাই আপনার কাছে।
দেখুন, তথ্যটি খুব বিশদ আকারে তারা আমাদেরকে জানাননি, তবে আইএসপিআর থেকে যেই বক্তব্যটি দেয়া হয়েছে এবং আপনি সেটি বলেও দিয়েছে যে আসলে দেশের চলমান সংঘাতময় যে পরিস্থিতি এবং দেশ জুড়ে যে পরিস্থিতি গতকালও আমরা দেখেছি এবং আজকেও বিভিন্ন জায়গার যে খবর আসছে, সব মিলিয়ে আজকে তারা যেটি বলছেন যে আজকে দুপুর দুটা পর্যন্ত তারা সবাইকে এই সংঘাতময় পরিস্থিতি এড়িয়ে শান্ত থাকার কথা বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে। এবং সেনাবাহিনী সেনাপ্রধান তিনি আজকে দুপুর দুইটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। সাধারণত এই এই রকমের পরিস্থিতিতে জাতির উদ্দেশ্যে কখনো সেনাপ্রধান বা কোনো বাহিনীর প্রধান সাধারণত স্বাভাবিক পরিস্থিতিতে কখনো জাতির উদ্দেশ্যে ভাষণ দেন না। বুঝতেই পারছেন, একটি অস্বাভাবিক পরিস্থিতি রয়েছে বলেই তিনি এই আজকে এই ভাষণের সিদ্ধান্ত এসেছে। আমরা বিভিন্ন জায়গা থেকে এটুকু খবর নিশ্চিত হয়েছি যে সরকারের একেবারে উচ্চ পর্যায়ে বিভিন্ন জায়গায় বৈঠক চলছে। দুপুর সাড়ে এগারোটা থেকে সেই বৈঠক বঙ্গভবনে চলছে, এরকম খবরও আমরা পাচ্ছি। তো কাজেই এই বিষয়টি আসলে দুপুর দুইটাতেই পরিষ্কার হওয়া যাবে যে আসলে এই ভাষণের উদ্দেশ্য এবং এই ভাষণের মাধ্যমে আসলে আগামী দিনগুলোতে বাংলাদেশের রাষ্ট্রীয় পরিকাঠামো কোন দিকে যাচ্ছে বা কি হচ্ছে সেই বিষয়ে আসলে আগাম মন্তব্য এখনই করা যাচ্ছে না, কারণ কোনো বিষয়টি এখন পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। তবে বিগত দিনগুলোর ধারাবাহিকতায় যদি কোনো সেনাপ্রধানের এই ধরনের ভাষণের মধ্য থেকে যা এসেছে জাতির জন্য, সেই ধারাবাহিকতায় যদি কোনো কিছু বিশ্লেষণ করা যায় তাহলে বলতে পারেন যে সে ধরনের কোনো কিছু আসবে নাকি নতুন কোনো পরিস্থিতি বা নতুন কোনো কিছু জরুরি অবস্থা বা নতুন কোনো বিষয় নিয়ে সেনাপ্রধান জাতির সামনে উপস্থাপন করবেন, সেটিও আসলে দেখার বিষয়। কাজেই এখন পর্যন্ত বলা চলে যে এটি একটি নতুন মাত্রা যোগ পেয়েছে রাষ্ট্রীয়ভাবে, যে এই ধরনের একটি বক্তব্য সেনাপ্রধানের পক্ষ থেকে দেয়া।
অনেক ধন্যবাদ পারভেজ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি রয়েছেন আমাদের সাথে নিশ্চয়ই।
বন্ধুগণ, আপনারা মার্চ টু ঢাকায় অংশগ্রহণ করতে যারা ঢাকায় এসেছেন এবং ঢাকায় যারা আন্দোলনকারী বিভিন্ন জায়গায় আছেন, আপনাদের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি আসিফ মাহমুদ, সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নির্দেশনা দিচ্ছি, আপনারা সবাই শাহবাগে আসুন, শাহবাগে জড়ো হন। আমরা শঙ্কা করছি যে বাংলাদেশে গণতান্ত্রিক ব্যবস্থার উৎখাত করে মার্শাল ল জারি হতে পারে, অর্থাৎ সামরিক শাসন জারি হতে পারে। আমরা গতকাল রাতেই ঘোষণা করেছি সামরিক শাসন কিংবা ফ্যাসিবাদকে সার্ভ করে এ ধরনের কোনো শাসন আন্দোলনরত ছাত্র জনতা মেনে নেবে না। আমরা এ বিষয়ে আমাদের ছাত্র জনতার যে ঘোষণা সেটি শাহবাগ থেকে দেব। আপনারা সবাই শাহবাগে আসুন, যে যেখানে আছে ঢাকার মিছিল নিয়ে শাহবাগে আসুন। ইতিমধ্যেই সব জায়গা থেকে খুনি বাহিনী তাদের অবস্থান সরিয়ে নিতে শুরু করেছে, কিন্তু আমরা এদেশে এদেশে জনতার সরকার চাই, কোনো সামরিক শাসন আমরা এদেশে চাই না। সামরিক শাসন যখনই এসেছে বাংলাদেশের ক্ষতি করে গিয়েছে। আমরা কোনো প্রকার সামরিক শাসন চাই না। এবং আমরা জানি আমাদের যেই সামরিক ব্যবস্থা আছে, যে সেনাপ্রধান আছেন তিনি শেখ হাসিনার আত্মীয় হন। এই আত্মীয়তার সম্পর্কের মধ্যে যে কোনো ধরনের ক্ষমতা হস্তান্তর হলে সেক্ষেত্রে তা ফ্যাসিবাদকে সার্ভ করবে বলে আমরা মনে করি। যেই জীবনগুলো আমাদের শহীদ ভাইয়েরা দিয়েছেন সেই জীবনগুলো ব্যর্থ হবে যদি এই ফ্যাসিবাদের সরকার বা ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ না ঘটে। আমরা এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ চাই, শুধু ব্যক্তি হাসিনার পতন সেটা সম্ভব না। আমরা হাসিনার হাসিনার মতো কিংবা হাসিনাকে সার্ভ করে এমন কাউকেই এদেশের শাসনভারে ক্ষমতায় চাই না। আমরা জনতার সরকার চাই। আমরা আমাদের অফিসিয়াল ঘোষণা শাহবাগ থেকে দিব। আপনারা সবাই শাহবাগে এসে জড়ো হন। ঢাকার যে যেখানে আছেন সবাই শাহবাগে আসুন। যদি কোথাও বাধা আসে সেই বাধা টপকে বাধার উপর দিয়ে জনতার বুলডোজার চালিয়ে আপনারা শাহবাগের দিকে আসুন। ধন্যবাদ সবাইকে।
দেশের বর্তমান পরিস্থিতি বিবেচনায় দুপুর দুইটার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এক বার্তায় তথ্য জানিয়েছে আইএসপিআর। সেই সময় পর্যন্ত সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন সেনাপ্রধান। এর আগে রোববার সন্ধ্যা ছটা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়। এদিকে আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন লং মার্চের তারিখ ছিল একদিন পরে, অর্থাৎ ছয় আগস্ট মঙ্গলবার। সেই তারিখ পরিবর্তন করে হঠাৎ করে রাতের ভিতরে ঘোষণা হয়েছে লং মার্চ একদিন একদিন আগে দেওয়া হয়েছে, অর্থাৎ পাঁচই আগস্ট সোমবার। আজকে সেই লং মার্চ এই একদিন আগে এই তারিখ কিন্তু পূর্ব থেকে ঘোষণা ছিল না, রাত্রে গত রাতে ঘোষণা হয়েছে। ঘোষণার পর থেকে কিন্তু এই রাতের ভিতর দেশের আনাচে কানাচে, এমনকি দূর দূরান্ত থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে ঢাকা শহর এই অল্প সময়ের ভিতরে কিন্তু লক্ষ লক্ষ জনতা, লক্ষ লক্ষ মানুষ এসে উপস্থিত হয়েছে। এক কথা বললে চলে, যেখানে জনস্রোতে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, এই লং মার্চ উদ্দেশ্য একটাই, এই সরকারের পদত্যাগের দাবি, যেখানে দাবি ছিল কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ শিক্ষার্থীদের মেধার অধিকার দেওয়া। আর সেই অধিকার চাইতে গিয়ে তারা এখন বর্তমান পরিস্থিতি সেখানে সরকার পদত্যাগের দাবি পর্যন্ত করছে। এমনকি জায়গায় জায়গায় শিক্ষার্থীদেরকে প্রশ্ন করে তারা কিন্তু কথা একটাই, এই সরকারের পদত্যাগ চাই, সরকারের পতন চাই। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।